হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি মূলত শুরু করছি সকাল 11টা থেকে। আর এখন কিন্তু তোমাদের ভাইয়া যাচ্ছে ইশরামণিকে স্কুল থেকে নিয়ে আসতে। সময় মানুষকে অনেকখানি পরিবর্তনশীল করে। দেখতে দেখতে এই যে আমার ছোট্ট রাজকন্যাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ। তো সবাই প্লিজ ইশরামণির জন্য দোয়া করবেন। আর এইদিকে কিন্তু ইশরামণি এই যে বড় যে বাচ্চাগুলো আছে এদের সাথে সুন্দরভাবে মিশে গেছে আর খেলাধুলা করতেছে। তো ছুটির পরে একটু লেট করে আসার কারণ হচ্ছে যে ইশরামণি কিন্তু একটু খেলাধুলা করে। তো এখন কিন্তু এই যে ইশরামণি বাসায় চলে এসেছে। আজকে কিন্তু বাহিরে বাজার করা হয়নি, কারণ তোমাদের ভাইয়া কিন্তু আজকে ইশরামণিকে স্কুল থেকে আনতে গিয়েছে। আমি গেলে হয়তো বা বাজার করতাম, কিন্তু বাজার না করারও একটা কারণ আছে। দেশের থেকে অনেক সবজি, ফল ফলালি সব কিছু পাঠিয়েছে, তো এই কারণে কিন্তু আর বাজার করিনি। তো আজকে বাসায় গিয়ে কি কি রান্না করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এইদিকে কিন্তু ইশরামণির কাজিন ইশরামণির জন্য কেক পাঠিয়েছে। ইশরামণি তো অস্থির হয়ে গেছে, রাতে একটু খেয়েছে, কারণ তোমাদের ভাইয়া কিন্তু গ্রাম থেকে রাতের বেলা এসেছে। তো তখন আর কিন্তু ভিডিও করার কোনো মুড ছিল না, কারণ তোমাদের ভাইয়াকে কিন্তু 3-4 দিন পর দেখেছি। তো রাতে কিন্তু অর্ধেকটা খেয়েছে, আর এখন কিন্তু সকালবেলা ইশরামণি কেক খাবে। আর ইশরামণি কিন্তু এরকম কেক পেলে অনেক বেশি খুশি হয়। ছোট্ট থেকে কিন্তু ইশরামণি কেক খেতে অনেক বেশি পছন্দ করে। আর এখন যেহেতু তার আপু তৈরি করে পাঠিয়েছে, অর্থাৎ তার ফুফাতো বোন তাকে কেকটা উপহার দিয়েছে গিফট হিসাবে। তো এইদিকে কিন্তু ইশরামণি খাবার খাচ্ছে, আর আমি চলে আসলাম একটু দুপুরবেলা রান্নাবান্না করার জন্য। তো দুপুরে তো লাউ কারি রান্না করেছি শিং মাছ দিয়ে, আর হচ্ছে মটরশুঁটি টাকি মাছ দিয়ে ভাজি করেছি। আর এখন কিন্তু এই যে ডিম ভুনা করব। তো ভাবলাম যে ডিম ভুনাটা একটু আপনাদের সাথে শেয়ার করাই যাক। সবগুলো রান্না যদি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাই, ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হবে। এজন্য যতটুকুই পারি ততটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে মনে হচ্ছে যে রান্নাবান্নাটুকু অল্প দিলে বেশি ভালো হবে। সবাই তো আসলে রান্নাবান্না দেখতে খুব একটা পছন্দ করে না, কিন্তু আমি যেহেতু একজন গৃহিণী, আমার মেন পার্টটাই থাকে রান্নাবান্না, খাওয়া দাওয়া, এই নিয়েই সংসারের যে কাজগুলো করি।
একটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে, তো যেহেতু একটা দিন হয়, রাত দিন হয় 24 ঘন্টায়, আর 24 ঘন্টায় কিন্তু ভিডিও করলে অনেক বেশি লং হয়ে যাবে। তো যতটুকু আমার কাছে মনে হয় যে এতটুকুই করা উচিত, আমি কিন্তু আপনাদের সাথে ততটুকুই করি। প্লিজ আমার ভিডিওটা কেউ ইগনোর করবেন না, একটু সময় করে দেখে নেবেন। তো আজকে কি কি রান্না করেছি সেইগুলোই মূলত আপনাদের সাথে শেয়ার করছি। এখন কিন্তু এই যে আমি মটরশুঁটি ভাজি করেছি দুই পদের, কারণ হচ্ছে যে একটা তেলে ভেজেছি আর একটা হচ্ছে সিদ্ধ করে তেলে দেইনি, কারণ আমার শাশুড়ির তো হাড়ের সমস্যা আছে, এই কারণে কিন্তু চাইলে সব রান্না বান্না আমি তৈলাক্ত করে রান্না করতে পারি না। এদিকে তোমাদের ভাইয়া কিন্তু দুপুরে খাবার খেতে বাসায় চলে এসেছে, আর হাতে ছিল একটা পার্সেল। আর আমার শাশুড়ি মা যেহেতু অসুস্থ, তার সবসময় ওষুধ লাগে, তো সেই ওষুধগুলোই কিন্তু আসার পথে নিয়ে এসেছে। আর এইদিকে দেখুন, তার রাজকন্যা মনে হচ্ছে যে কত যুগ পরে তার বাবাকে দেখেছে, অনেক বেশি হ্যাপি হয় যখন তার বাবা তার পাশে থাকে। এই খুনসুটিগুলো যখন বড় হবে ইনশাল্লাহ আমার মেয়ে কিন্তু তখন দেখতে পারবে, আর তখন কিন্তু অনেক বেশি মজা পাবে, তাই না? থাম্বনেল এবং টাইটেল দেখে আমার ভিডিওটি অন করছেন, আমি কিন্তু মূলত এখন আপনাদের সাথে সেই কথাগুলো শেয়ার করতে যাচ্ছি। শারমিন এবং রাজের কথা। মূলত দুজন কিন্তু নাটকের মেন পার্ট ছিল। অনেক দিন ধরে কিন্তু এই নাটকগুলো চালিয়ে গিয়েছে শুধুমাত্র ভিউ বাণিজ্য করার জন্য। আমরা পাবলিকরা কিন্তু দেখেছি, আর আমরাও মূলত কিছু ভিউ পেয়েছি, যেটা সত্যি কথা। আমরা চাচ্ছিলাম যে এদের সংসারটা ঠিক হয়ে যাক, কিন্তু এখন শেষমেশ বুঝতে পারলাম সামান্য একটু কথা নিয়ে তিল থেকে তাল করে ফেলছে। এইভাবে কি সংসার করা যায়? সংসার করতে হলে ধৈর্য ধরতে হবে দুটি মানুষের ভিতরে। শারমিন এবং রাজের মধ্যে কি চুক্তি হয়েছে সেইগুলোই আপনাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি। শারমিন চাচ্ছে যে সে ঢাকায় থাকবে, সে নারায়ণগঞ্জ থাকবে না। নারায়ণগঞ্জ না থাকার একটা কারণ হচ্ছে শারমিন তার মা বাবা ভাই বোন তাদের দেখাশোনা করবে, সে তার মতো করে চলবে। এটা মূলত রাজ মেনে নিয়েছে, কারণ রাজের তো কোনো দাম নেই। রাজের তো শারমিনের টাকায় চলতে হবে। এই জন্য শারমিন যতগুলো রিপোর্ট করেছে সব রিপোর্ট কিন্তু শারমিনের দিকে গিয়েছে, কারণ রাজ কিন্তু শারমিনকে সেইভাবে চালাইতে পারবে না। আর মূলত রাজের যে বাসাটা ছিল ওই বাসাটা শারমিনই সব কিছু পেমেন্ট করতো, বিল টিল। শারমিন চাচ্ছিল ভালো একটা পরিবেশে থাকতে, আর রাজ যেহেতু বস্তিতে থেকে এসেছে ওর কিন্তু অভ্যাসটা ওইভাবেই ছিল। দেখতে পাচ্ছেন যে সাধারণ একটু তিল থেকে তাল করে রাজ কিন্তু এখন নারায়ণগঞ্জ চলে গেছে। আর এখন কিন্তু রাজের আবারও ফিরে আসতে হবে ঢাকাতে।
এখন কিন্তু রাজ কিন্তু স্বাক্ষর করে নিয়েছে যে শারমিনকে কত টাকা দিতে হবে মাসে এবং কত খরচ করতে হবে। শারমিন রাত হোক আর দিন হোক, যখন ইচ্ছা যেখানে সেখানে ঘুরতে পারবে। রাজ কিন্তু মূলত শারমিনের চাকর হয়ে থাকবে, এটাই মূলত সবশেষ বুঝতে পারলাম। পুরুষ মানুষ হিসাবে কিন্তু তার ওয়াইফকে টেকেল করবে, এটা কিন্তু রাজের সেই অধিকারটা নেই। উল্টো রাজ কিন্তু শারমিনের সাথে নিয়ে বসেছে। ড্রামা তোমরা করবা আর আমরা পাবলিকরা দেখলে দোষ, এটা কেন রে ভাই? ঘরের কথা কেন তোমরা পরেরা জানাও? তোমরা আগে ঘর ঠিক করো, তারপরে সোশ্যাল মিডিয়াতে বলতে এসো যে কারা ভিউ বাণিজ্য করতেছে, কার কি দরকার, এগুলো বলো। ঘরের কথা পাবলিকলি বলো, আর আমরা বললে তখন অনেক বেশি হয়ে যায়। আদারের আঠি আদারে গেছে, আমে দুধে মিশে গেছে, এটা দেখে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আমি যেহেতু কোনো রোস্টার ভিডিও না বা সেইভাবে কোনো রোস্টিং করি না, তো আমার এটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আমি চাই যে একটা সংসার সুন্দরভাবে টিকে থাকুক। সংসারে কিন্তু দুঃখ কষ্ট সব কিছুই থাকবে, এটা কিন্তু ধৈর্য ধরে একজন মেয়েকে মানিয়ে নিতে হয়। তো শারমিন আপু যেহেতু টাকা পয়সা ইনকাম করে, সে কিন্তু সেই ধৈর্যটা ধরতে পারেনি। তো আমার সাজেস্ট থাকবে যে আপনারা সবসময় মিলেমিশে থাকবেন। আমি বরাবরই কিন্তু আপনাদের অনেক বেশি পছন্দ করি। তারপরেও কিন্তু যেসব কথাগুলো সোশ্যাল মিডিয়াতে এসেছে সেই কথাগুলোই কিন্তু আপনাদের একটু বললাম, এই আর কি। যে সকল আপু ভাইয়ারা আমার সাথে এখনও পর্যন্ত আছেন, প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার কাছে অনেক মূল্যবান, আর আপনি একটা লাইক দিলে কিন্তু আমার এই ভিডিওটা অন্যান্য আরও কয়েকজন দেখতে পারবে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি কিন্তু আমার প্রতিদিনের লাইফ স্টাইলগুলো আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি। আজকের ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।